শুভ সকাল বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। দেখো আজকে আমি কি কি রান্না করব সেটাই একটু শেয়ার করছি। আজকে চিকেন, সবজি কিছুটা, কাঁকরোল ভাজা আর উচ্ছে আলু ভাজা, ডাল ভাত এগুলো করে ছেলেকে নিয়ে স্কুলের জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ওকে ভাত, ডাল, আলু ভাজা এগুলো দিয়ে খাইয়ে তারপর ওকে স্কুলে দিয়ে এসে এই যে আমি চলে এসেছি বাড়ির কাছে। এইবার বাড়িতে চলে এলাম, আসছি আসলে কাজ চলে এসেছি কাছে। এবার এসে সকালে খাওয়া হয়নি, কিছুই খাইনি, শুধু স্নান পুজো সেরে কি কোনো রকম করে নিয়ে চলে গেছি। তারপরে এই যে বরের জন্য চা দিয়ে দিলাম, আর আমি কাঁঠাল মুড়ি খেতে পছন্দ আমার, তো আমার জন্য খাবারটা নিয়ে নিলাম। শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম আজকে আমার নতুন একটি কুকিং ভিডিওর সঙ্গে। আজকে আমি করছি চিকেনের ঝোল। তো আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল এইরকম ভীষণ ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্ট করে বলবে। এখানে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে প্রায় দু ঘন্টা দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এর সঙ্গে প্রয়োজনে যা যা মশলা লাগে, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কড়াইতে তেল দিয়ে গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তার আগে আমি আলুটাকে লাল করে ভেজে নিয়েছি। আলুটাকে ভেজে আমি জলের মধ্যে একটু ডুবিয়ে রেখেছি, তাহলে জলটাও গরম হয়ে যাবে। আমার শাশুড়ি মাকে দেখতাম এরকম করেই করতো, মানে অল্প একটু জলে ডুবিয়ে রাখতো, আলুর গরমে জলটাও সামান্য গরম হয়ে যেত, সেটা মাংসের ঝোলের কাজে মানে ব্যবহার হয়ে যাবে। তো আমিও সেটাই করলাম। তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তার পেঁয়াজগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আর একটু বেটে মশলা দেবো, সেটা স্কিপ হয়ে গেছে। দিয়েছি ওই আদা, রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা বাটা, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটা ছোটো সাইজের টমেটো দিয়েছি, যেহেতু আমি দই দিয়ে ম্যারিনেট করেছি আর বেশি বড় টমেটো দিলাম না। সুন্দর করে কষা আমার হয়ে গেছে। এবার আমি মাংসগুলো দিয়ে দেবো এক এক করে। মাংসগুলো দিয়ে দেবো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি না, ওই কয়েকটা লঙ্কা বেটে দিয়েছি ব্যাস ওতেই। সব মাংসগুলো দিয়ে তারপর গ্যাসের হিটটাকে বাড়িয়ে এবার আমি একটা ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণের জন্য হতে দেব। তারপর এদিকে একটা ওই বাটিটার মধ্যে আরেকটু জল দিয়ে আমি গরম জল বসিয়েছি। তারপর পরিমাণ মতন এখনও আমি নুন দেইনি, আলু ভাজাতে দিয়েছিলাম। তো এখন গ্যাসের হিটটাকে বাড়িয়ে সুন্দর করে কষে নিচ্ছি। আর চিকেনের মশলা তো সবাই জানো, সেটা নতুন যারা নতুন তাদের কাজে লাগবে, যারা নতুন রান্না করছো তাদের কাজে লাগবে। এখানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, আর টমেটোটা পরে দিয়েছি, ভালো করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তারপর একটু মশলা বেটে দিয়েছি, রসুন, আদা, রসুন বেশি, আদা আর পেঁয়াজ। তারপরে এগুলো দিয়ে সুন্দর করে কষা হয়ে গেলে তার মধ্যে আমি আবার একটু বেটে মশলা দিই, ধনে জিরে বেটে দিয়েছি।
কারণ মাংসের মশলা ধনে জিরে বাটা দিলে বা গুঁড়ো যা কিছু একটা দিতে পারো, আমি বাটাটাই দিই বেশিরভাগ, বেটে মশলার রান্না আমার বেশি ভালো লাগে। তারপরে এখানে এই এইটা কষা আমার হয়ে গেছে সুন্দর করে। তার মধ্যে যে বেটে রেখেছিলাম যে ধনে আর জিরে, ধনে বেশি জিরে কম দিয়ে বা কষে এবার সুন্দর করে কষে নেব। কষানো হয়ে গেলে তার মধ্যে একটু এবার আমি যে জল গরম হতে দিয়েছিলাম আলু সমেত জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার কয়েক মিনিটের জন্য হতে দেব। তার মধ্যে এই যে পাশে আবার আমি রুটিও করছি, সকালের টিফিন মানে বর টিফিনে নিয়ে যাবে তার জন্য, আর ছেলে তো ভাত খেয়ে স্কুলে গেছে, তো রুটিটাও করে নিচ্ছি বরের জন্য। তারপর এদিকে মাংসটাও হচ্ছে, একসাথে দুটো করে নিচ্ছি। ব্যাস রেডি হয়ে গেছে আমার মাংস, প্রায় হয়ে গেছে। তারপর আমি নুনও দিয়ে দিয়েছিলাম পরে। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপি কেমন কমেন্ট করে বলবেন।